হাই ফ্রেন্ডস, এই ভিডিওটা দেখো আজকে কী অবস্থা আমার। হট করে গ্যাস শেষ হয়ে গেছে, আমি বুঝতেও পারিনি গ্যাস। যাই হোক, আমার ভাতটা দেখো পুরোপুরি হয়নি। দেখো একটু ভিডিওতে ভাতটা পুরো হাঁড়িতে ভাতটা, চালটা কাঁচা, মানে সম্পূর্ণ ভাত হয়নি, ভাতের মধ্যে জল, সেই অবস্থাতেই খেতে হচ্ছে আমার, কারণ গ্যাস নেই। জানি না কবে গ্যাস আনতে পারবো। এরপরে হয়তো কদিন দু তিন দিন আমাকে শুকনোই খেতে হবে কিছু, তারপরে গ্যাসের টাকা জোগাড় করে গ্যাস কিনবো। দেখো ভাতটা বোঝা যাচ্ছে পুরো জল জল। ডিমটা আমি ভেজেছি পাশের ঘরে গিয়ে, মালিকের ঘরে গিয়ে ডিমটা ভেজে নিয়েছি। দেখো এই যে হাঁড়িতে এখনও জল। যাই হোক, তাও আমি খুশি, তাও আমি তাও আমার কোনো দুঃখ নেই, তাও আমি অনেক খুশি। এই যে ডিম ভাজা করে এনেছি পাশের বাড়ি থেকে ঝুরো ঝুরো করে পেঁয়াজ দিয়ে। এই দেখো ভাতের জলটা এখন পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। তো আমি সেটাই খেয়ে নিচ্ছি, তাতে আমার বিন্দু মাত্র দুঃখ নেই। আমি সব কিছু মানিয়ে নিতে পারি, কারণ মানিয়ে না নিতে পারলে জীবনে কষ্টর শেষ থাকে না। তাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই যে খেয়ে নিলাম, তাও আমি খুব ভালো খেয়েছি, ডিম ভাজা দিয়ে ভাত খুব খুব ভালো খেয়েছি। আর এটাই বলবো, সবাই যার যে যেটুক পরিস্থিতি সেটুকের মধ্যে সবাই মানিয়ে নাও। দেখো সংসার জীবনটা অনেক সুখের হয় যদি মানিয়ে নিতে আমরা পারি তাহলে অনেক। হ্যাঁ, আমার হয়তো স্বামী ভালো ছিল না, তাই আমি হয়তো মানিয়ে নিতে পারিনি, কিন্তু অনেকের আছে যে স্বামী ভালো, সব ভালো, কিন্তু অভাব, কিন্তু সেইটা মানিয়ে নেওয়া যায়। সবাই মানিয়ে নাও, দেখবে অনেক জীবনটা অনেক সহজ হয়ে যায়। সবার আমার মতো তো সবার স্বামী খারাপ না, অনেকেই আছে। যাই হোক, সুস্থ থাকো, ভালো থাকো, পাশে থেকো, সাপোর্ট করো।